চার্জ আছে কি কয়, এক ঘন্টা হয়ে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ওই সেই নাম্বারটা দেন যে নাম্বার দিয়ে অ্যাডভান্স করছেন।
এই যে নাম্বারটা আমি কই,
হ্যাঁ
জিরো ওয়ান সেভেন এক
এক এক মিনিট, হ্যাঁ নাম্বারটা বলেন।
zero one zero one seven
বাবু ভাই এই এদিকে এদিকে আসেন, এদিকে চালু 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 চালু, কষ্ট দিব একটু।
এক
কি
চাচা মেলা কষ্ট হয়ে গেছে এক বাড়ি। এই নাম্বারটা উঠে সেভ দিয়ে দেন, কম্পিউটারে লিখবেন প্লাস খাতায় উঠাবেন দুই জায়গায়। হ্যাঁ দাঁড়ান এক মিনিট লাইনে থাকেন।
আপনি ঘুমাতে ঘুমাতে বাড়ি যাবেন ফুস।
হ্যাঁ এই যে এই যে এই যে ধরেন কাকা বাড়ি গেছে সেই, বুঝেন সেই বাইস্তের বাড়ি,
আমি সেভ কর। কত কত টাকা সেভ করবো?
পাঁচ হাজার টাকা। এ কাইটেন না এখন, কাইটেন না এখন, কাইটেন না,
সেভ করবো।
কিচ্ছু বোঝে নাই বোধাই স্যার। তো বাবু এর কাছে ফোন দে, সেভ কর, ওই নাম্বার সেভ করে, ওই নাম্বার কবে না কোন নাম্বার দিয়ে টাকা পাঠাইছে
ভাই, হ্যাঁ নাম্বারটা বলেন।
বলত চলত নাকি বুঝাই নেই।
Zero seven double six. আপনার পুরো নাম, ওই পুরো নাম্বারটা আবার বলেন। জিরো ওয়ান সেভেন,
zero one seven
হ্যাঁ
হ্যাঁ ভাই আপনি তো অ্যাডভান্স করেন নাই, ফোন দিয়ে লাভ কি ভাই, অ্যাডভান্স ছাড়া কারো ফোন ধরি না।
জিরো
অলরেডি আমার এই ভিডিওটা অনেকে শেয়ার করে দিয়েছেন, যারা আমার ভিডিও শেয়ার করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সেভেনের পরে কত? এইট।
তাদের জন্য ভালো কিছু করবো ভাই, টাকা পয়সা দিয়েই মানুষের মন কিন্তু কেনা যায় না।
আরে ভাই নাম্বারটা সুন্দর করে বলেন।
আপনার ভাই আপনি ওই ফোনের নাম্বারটা উঠে রাখেন, লাস্টে তিনটে চারটে সংখ্যা হইলে তো আমাকে হয়ে যাচ্ছে। কালকের আগের দিন অ্যাডভান্স করছে।
হ্যাঁ জি,
হ্যালো আসসালামু আলাইকুম
zero one seven eight
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি অ্যাডভান্স করেন নাই, কথা বলতে পারলাম না, সরি ভাই।
double six.
Advance ছাড়া কারো ফোন ধরি না, বারবার বলি ভাই, তারপর আপনার ফোন দেন।
হ্যাঁ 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 ডাবল ওয়ান। ওকে ওকে ঠিক আছে, আমি দেখতেছি। কত দিছেন?
কত
টাকা দিছে একশো, আপনি এখন পাঁচ হাজার।
দেই
ধরেন রাজু বললাম কথা বলবো।
কি কয় কাকা, কয় টাকা দিছেন?
একশো
হ্যাঁ
একশো
হ্যাঁ
আমার ঘুমের দাম আছে পাঁচশো টাকা,
একশো টাকা।
আমি একশো টাকা দিয়েছেন তো এমনি করে নিতে পারতেন, সেই বাইশতে বাড়ি গেছেন একশো টাকা দিয়েছেন, একশো টাকা কোনো অফার আছে ওর? পাঁচ হাজার টাকা দিতে হবে, পাঁচ হাজার আগে দিতে হবে পাঁচশো। যদি ভিআইপি বিয়ে করতে চান, নর্মাল যদি বিয়ে করেন তাহলে টাকা দিবেন কত জানেন?
হ্যাঁ
তাহলে টাকা দিবেন আপনি চার হাজার, দুই হাজার এখন আর দুই হাজার বিয়ের পরে।
চার হাজার।
আচ্ছা, তার জন্য আমি কই আপনার আমি যা কই মনে করি যে আমি তো এটা জানা লাগবো তো, নিয়ে লাগবো তো,
বাইশ তারিখে যা উঠেছেন আপনার, বাইশ তারিখে যায় দুইটার সময় উঠেছেন না?
টাকা নিতে দেবো, টাকা নিতে দেবো। আমি একশো টাকা দিচ্ছি, একশো টাকা অ্যাডভান্স করবার করছি, তাই করছি।
একশো টাকা এখন কোনো অ্যাডভান্স নাই, এখন পাঁচশো টাকা, অনেক আগের থেকে বলতেছি। মাঝখানে সদস্য নিয়ে নিয়ে আবার সদস্য নিয়ে বন্ধ করে দেবো কয়দিন পরে।
পাঁচশো দিল, পাঁচশো দিল, আপনি লোক কথাই গেলাম না, পাঁচশো দিন না না করছি আমি পাঁচশো দিল
আচ্ছা তাহলে দেন আপনার, আমরা ফোন দিব, আমরা ফোন দিব। ওকে, শুধু দিয়ে ওই পিনকোড মনে রাখবেন।
কালকে।
শুনেন, আপনি টাকাটা দিয়ে শুধু দোকানদারে বলবেন যে আর লাস্টে কোন নাম্বার থেকে গেছে, চারটে সংখ্যা বলবার। যদি তা না পারেন আপনি আর একটা শুনেন, কথা বলেন না, ফোন কাটিয়ে দিচ্ছি।
না
আপনি কি করবেন শুনেন, আপনার ওই রেফার কোডে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, কবেন যে আমার নাম্বারটা দিয়ে দেন, আপনাকে আমরা ফোন দিব।
বলেন।
যে দোকানদার বিকাশ দিবেন, বিকাশ নাম্বার টাকা দিবেন, কবেন রেফার কোডে আমার নাম্বারটা দিয়ে দেবার, আপনার নাম্বারটা দিয়ে দিবে, আপনার ফোন দিব।
আচ্ছা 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 ওকে।
ওকে ওকে ওকে, ও একশো টাকা দিয়েছে। ওকে, হ্যালো ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। রাজু ভাই, ভালো আছেন দাদা?
আরে ভাই খালি সদস্য হবেন ভাই, সদস্য তো হন নাই ভাই, বললে লাভ আছে?
দাদা আমি আপনার খালি চেক করতে বলছি, আপনার মর্জি মতো আপনি আমার জানান, সমস্যা নাই, ছবি টবি সব পাঠাই দিচ্ছি।
তা টাকা পাঠান নাই তো, টাকা তো পাঠান নাই ভাই, ভাই টাকা তো দেন নাই।
পাইছেন কি নাই আল্লাহ ভাই কসম খোদা দাদা, আমি জায়গা দিচ্ছি আঠাইশ তারিখে আপনার হ্যাক করতে, আর পিন নাম্বার তো হইলো আপনার one sorry two double three one.
আচ্ছা আপনার টাকা দেওয়ার পরে কি আপনার আমরা ফোন দিছিলাম, আপনার সাথে আমার কথা হয়েছে?
না দাদা, যেদিন আমি পাঠাইছি না হোয়াটসঅ্যাপ আপনার রিং দিছি, আপনারা পর আমার আপনার করে বলক করে দিচ্ছি।
আপনি আপনি কোন আপনি কোন হোয়াটসঅ্যাপে আমাকে নক দিছেন আপনি?
Double six
না ভাই ডাবল সিক্স কি হোয়াটসঅ্যাপ এখন আমাদের ওটা ওটা তো দেখি না আমি। চুয়াত্তরে নক দেন এখনই, একটা এস এম এস করে রাখেন, পিনকোড মিনকোড সব দিয়ে দেন চুয়াত্তরে।
দেখি তো।
ও কম দেখি সরেন।
দশ করে দিছে, এটা ভিতরে মধ্যে নন দিন আপনার সাথে কথা বলছি না।
আচ্ছা চুয়াত্তরে দেন, চুয়াত্তরে এখনই দেন, এখনই দেন, এখনই এখনই নক করেন। চুয়াত্তরে একটা ভয়েস করে রাখেন যে আপনাকে টাকা পাঠাইছি এত নাম্বার থেকে, আর কিছু না, আমরাই দেখতেছি। শুধু একটা ভয়েস করেন, যারা অ্যাডভান্স করছেন চুয়াত্তরে একটা একটা ভয়েস করে রাখেন, চুয়াত্তরে হোয়াটসঅ্যাপ আছে, এটাই বিকাশ, এটা WhatsApp number zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four.
Zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four, এইটাই হোয়াটসঅ্যাপ, এইটাই bKash. Zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, এই দুইটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটাই বিকাশ নাম্বার। এই দুইটা নাম্বার বিকাশ ছাড়া আমাদের অন্য কোনো বিকাশ নাম্বার নেই। যদি কখনো আমি আপনাদের বলি আমার আর একটা নাম্বার আছে, এই নাম্বারে অ্যাডভান্স করেন, আমি রাজু খান বলছি, আপনি প্রতারণার শিকার হবেন। যারা কমেন্টে নাম্বার দিচ্ছেন, কিছু বাটপার আছে ফোন দিয়ে বলবে আমি রাজু খান আপনাকে বিয়ে করাই দিব, আপনি যদি ওই নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন। আমি কাউকেও ফোন দিব না যারা কমেন্টে নাম্বার দিচ্ছেন, এক নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার কথা, একটা জিনিস ভাবেন তো ভাই, যারা কমেন্টে নাম্বার দিচ্ছেন, একটা আপু যদি আপনাদেরকে ফোন দিয়ে বলে ভাই আপনার বাড়ি আসতেছি, আপনাকে আমি বিয়ে শাদী করব, আপনি ভাববেন যে আসলে তো সত্যি। যদি বলে এক হাজার টাকা দেন, আমার কাছে গাড়ি ভাড়া নাই, আপনি দিয়ে দিলেন। আপনার মতো প্রতিদিন যদি দশ জনের কাছ থেকে এক হাজার করে নিতে পারে, দশ হাজার টাকা, মাস গেলে তিন লক্ষ টাকা ইনকাম। কোনোদিন কই আপু আর বিয়ে শাদী করবে? কোনোদিনও না ভাই। সেই জন্য বলছি, কোনো আপুকে যদি কেউ আপনাদেরকে ফোন দেয়, কেউ বাটপার অবশ্যই আপনাদেরকে ফোন দিবে। একশো লোকরে যদি ভাই একজন মানুষ ফোন দেয়, একজন দুইজন কিন্তু এই ফাঁদে পাড়া দিবেন যে আসলে দিতে মানে আসতে পারে, তাহলে কিন্তু আপনি টাকা দিয়ে দিবেন। যদি কেউ বলে রাজু খান বলছি, একশো জনের ফোন দিয়ে বলে একশো টাকা দেন, একশো টাকা তো অনায়াসে দিবেন, সে কিন্তু বাটপাড়ে হাতে পড়বেন। আমরা দেখেন প্রত্যেকটা ভিডিওতে একই নাম্বার, এই যে একজন কমেন্টে নাম্বার দিয়েই দিছেন। আমার কথা ভাই দেন, সমস্যা নাই, কেউ সিটার বাটপাড়ে হাতে পড়লেই সে দেয়, আমরা না, ঠিক আছে? আমাদেরকে প্রতিদিন মানুষে বলতেছে রাজু ভাই আমি সিটার বাট, আপনারা অনেক চালাক, আপনারা ভাবেন কি আমরা ফোন দিলি পাত্রীরে আমাদেরকেই ফোন দিবে, এত সোজা ভাই, অনেক চালাক, সেই জন্য ধরা খান। যদি কোনো ভাই সিটার বাটপাড়ে পালায় পড়েন, সেই দায় কিন্তু আমি না, ক্লিয়ার কাট কথা। ভালো থাকবেন আপনারা সবাই। কলিজার ভাইয়া আজকে থেকে তো শেষ, আমাকে একটু কথা বলেন। অবশ্যই ভাই, অবশ্যই কথা বলবো, তবে হ্যাঁ যারা অ্যাডভান্স করেছে তাদের জন্য কথা বলতেছি ভাইয়া, ধন্যবাদ। কাকা একশো টাকা দিছে না, ধন্যবাদ বন্ধুরা সবাইকে। ভাইয়া আপনার কাছে কি মানুষের কি দাম নাই তার অনুরোধ করছি। কি অনুরোধ করছেন ভাই আপনি বলেন? আপনাদের মতো মানুষ কত মানুষ অনুরোধ করতেছে, কয়জনে অনুরোধ রাখবো বলেন? আমাদেরকে অপরিমাণ ফোন আসতেছে ভাই, কয়টা ফোন রিসিভ করবো বলেন? যারা সদস্য তাদের ফোন রিসিভ করি, যারা অ্যাডভান্স করছে, যারা অ্যাডভান্স করে না এদের সাথে আমি কি জন্য কথা বলবো? আমি তো এতবার ভিডিওতে বলছি যারা বিয়ে শাদী করবেন আগে আমার ফোনে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। যে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে পারবেন না, আমাকে বিশ্বাস হয় না, তার সাথে আমি কেন কথা বলবো বলেন? যে লোক আমাকে দিয়ে যার কাজে লাগবে, কাজে আসবে, অবশ্যই সে অ্যাডভান্স করবে।
নুন খাইলে অবশ্যই ভাই গুণ গাবো, ঠিক আছে? দর্শক বন্ধুরা, আসলে দুইটা বাজে গেছে। আমাদের যারা অ্যাডভান্স করছে এদেরকে আমরা ফোন দিচ্ছি, হয়তো তাদেরকে ফোন দিয়ে যাচ্ছি, আরো ঘন্টাখানিক ফোন দিব। আমাদেরকে আপনারা যারা সদস্য হবেন তারা আগে পাঁচশো টাকা বিকাশ করবেন, আমি বুঝবো এই লোক আমার মাধ্যমে বিয়ে করবেন। আমাদেরকে হাজার হাজার মানুষ এবার ফোন দেয়, হাজার হাজার মানুষ কিন্তু সদস্য হইতে চায় না।